কত কিছুর স্বপ্ন দেখি এটা করবো ওটা করবো কাছের মানুষদের গর্ব হব পরিবারের মুখে হাসির কারণ হব নিন্দুকদের সামনে উচ্চস্বরে বলবো হ্যাঁ আমি করে দেখিয়েছি এদিকে ক্যালেন্ডারের দিকে তাকাতেই দেখি বেলা ফরিয়ে যাচ্ছে দেখতে দেখতে কেটে গেল বিশ বাইশ চব্বিশ সাল সূত্র সাপেক্ষে জানা হয়ে গেল পৃথিবীর নিয়ম ও নিয়ম সব শুধু বদলাতে পারিনি রোজ দেখে আসা সেই পৃষ্ঠা যে পৃষ্ঠা একবার বদলাতে পারলেই পরের পৃষ্ঠায় লেখা আছে দূরবীন থেকে চোখ সরাও সুদিন তোমার পাশেই